গনাইতে দোষ গুণ লেস না পাবি তু জব করবি বিচার, আর তু জগন্নাথ জগত কহবসি জগ বাহির নই। এবার বলছে কি এ মানুষ পশু পক্ষী জনমিয়ে অথবা কীট পতঙ্গ করম বিপাকে গতাগতি কেবল মতি রহু তুয়া পদ ভনয়ে বিদ্যাপতি অকর মাধব। ভনয়ে বিদ্যাপতি, পদকর্তা বিদ্যাপতি চরণে প্রণাম করছে। হে দয়াময়, হে করুণাময়, আমি তোমার সৃষ্টি, তুমি আমাকে সৃষ্টি করে পৃথিবীর বুকে এনেছো, তাই আমার যত দোষ, আমার যত গুণ, আমি ভালো করি আর মন্দ করি, সবটাই আমি তোমার কাছ থেকে পেয়েছি। তাই তুমি কৃপা করে আমাকে শুদ্ধ মুক্ত করে তোমার চরণে রেখে দাও। মাধব বহুত মিনতি করো তুমি। বাবা বাবা, অপূর্ব অপূর্ব সুন্দর। আমার গান নয়, আমি গাইছি বলে না। কে বলছে, কারা বলছে অপূর্ব সুন্দর? গানটা গাইছে কে? হরিদাস স্বামী। আর হরিদাস স্বামী যখন গানটা গাইলেন, প্রহরীরা তারা শুনে মোহিত হয়ে গেল। তারা বলছে যে এত অপূর্ব সুন্দর গান গাইতে পারে, আজ এই তানসেনকে উপযুক্ত শাস্তি দিতে পারে এই হরিদাস স্বামী, তাই আপনি চলুন। যেই বলেছে তানসেনকে উপযুক্ত শাস্তি দিতে পারে, তখন হরিদাস স্বামী বলে, কি নামটা বললে, কি নাম বললে, আর একবার বলো, নামটা খুব চেনা চেনা লাগছে। বলছে তানসেন। তানসেন সে এমন গান গায় যার গান শুনে আকাশ থেকে বৃষ্টি হয়, পাতা ঝরে পড়ে। সেই তানসেন সে তাকে সর্বশ্রেষ্ঠ শিল্পী বলে মনে করে, আর সেই জন্য তার এত অহংকার, আর সেই জন্য সম্রাট আকবর আমাদের পাঠিয়েছে এর মুখের উপর জবাব দেওয়ার জন্য। এই দেখো কি বললে, আমি তোকে গান করতে বারণ করেছি নিজের যশ কুড়ানোর জন্য, নিজের নাম কেনার জন্য তো আমি গান ওকে শেখাইনি, আমি তো গান শিখিয়েছি আমার মাধবকে সন্তুষ্ট করার জন্য, আমার ভগবানকে সন্তুষ্ট করার জন্য। ওটা ও কি করলো? বলছে তাহলে আপনি ওকে চেনেন? বলছে অবশ্যই চিনি, ও আমার শিষ্য। চমকে উঠলেন প্রহরীগণ, বলছে আপনাকে যেতেই হবে, আপনিই পারেন। সঙ্গে সঙ্গে নাম করানোর জন্য হরিদাস স্বামী গেলেন না, ওই তানসেনকে শাস্তি দেওয়ার জন্য তিনি গেলেন। তানসেন যখন গিয়ে সবার মধ্যে গেছে, সবাই দেখছে এটাকে, তানসেন অবাক হলো, এ কি, ইনি কি করে এলো এখানে?
গুরুদেব কি করে এলো? আবার ভাবছে গুরুদেব আসে আসুক, উনি তো বুড়ো হয়ে গেছে, ওনার তো বয়স হয়ে গেছে, উনি কি আর আগের মতো গান গাইতে পারবে? এত কণ্ঠস্বর এত ভালো তো আর নেই, এখন গান গাইতে গেলে কাঁপবে, থরথর থরথর করে গলা কাঁপবে। তাই উনি কি গান গাইবে? আমি যা জানি। এই দেখুন, সবার মধ্যে ডেকে যখন হরিদাস স্বামী গান শুরু করলেন, সেই গান শ্রবণ করে সম্রাট আকবর আরো যারা রাজন্যবর্গ ছিল তারা সবাই পাগল হয়ে গেল। এবং যার অহংকার ছিল তানসেন, সেই তানসেনের চোখ থেকে জল পড়তে লাগলো। আমি কি গান শুনলাম! ছুটে গিয়ে গুরুদেবের চরণ জড়িয়ে ধরল। গুরুদেব বলেছিল, ওগো তানসেন, গান শিখিয়েছিলাম আমার মাধবকে শোনানোর জন্য, সবার মনোরঞ্জন করার জন্য আমি তোমাকে গান শেখাইনি। তাই আমি এখানে উপহার পেতে আসিনি, আমি তোমাকে শিক্ষা দিতে এসেছি, আমি তোমাকে শিক্ষা দিতে এসেছি। তাই মায়েরা, আমার এতগুলো কথা বলার একটাই কারণ, হরিবাসরে কার ঘুম পেল, কার না পেল, কে বসলো কে না বসলো আমি দেখব না। আমি যাকে শোনাতে এসেছি আমি তাকে গান শুনিয়ে চলে যাব। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল, জয় রাধে। তাই আজকে দেখুন সেই মহাপ্রভুর পুরবের স্মৃতি মনে পড়ে গেল। কারণ আমরা সবাই জানি যে যিনি গৌর তিনিই তো আমার দ্বাপরের ভগবান কৃষ্ণচন্দ্র। তাই পুরবের ভাবটা জাগরিত হলো। আর কীর্তন করতে করতে নদিয়া নবদ্বীপের মাটিতে কীর্তন করতে করতে হঠাৎ করে তিনি দেখলেন যে নদিয়া নবদ্বীপের পথ ধরে কয়েকজন নাগরিকগণে চলেছেন, মাথায় তাদের যেন কি আছে সেটা দেখে আজ মনে আনন্দ হলো। আর আনন্দ হওয়াতে তাদের সঙ্গ, কাদের সঙ্গ? যে ভক্তদের সঙ্গে গান গাইছিল, যে ভক্তদের সঙ্গে কীর্তন করছিল, সেই সঙ্গটা ত্যাগ করলো। আর সেই সঙ্গটা ত্যাগ করে আজকে আমার মহাপ্রভু ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে চলেছে। আর ঊর্ধ্বশ্বাসে যেতে যেতে হঠাৎ করে দেখলেন পথের মাঝখানে একটা বেত্র পড়ে আছে। বেত্রটা কিসের? মায়েরা লক্ষ্য করে দিকে, বেত্রটা কিসের? বেতের লাঠি। বেতের লাঠি দেখেছো মায়েরা? বেতের লাঠি। সেই বেতের লাঠিটা দেখতে পেয়ে মহাপ্রভু আমার তৎক্ষণাৎ কুড়িয়ে নিলেন। সেই বেতের লাঠিটা কুড়িয়ে নিয়ে এইবার ছুটতে ছুটতে চলেছেন কোথায়? দেখছেন যে নাগরিকগণগুলো মাথায় কি যেন নিয়ে চলেছিল, হ্যাঁ, সেটা দেখে মহাপ্রভু ছুটে গিয়ে দাঁড়িয়ে যায়।
এই দেখো, এই লাঠি দিয়ে আমি নই, মহাপ্রভু আটকে রেখেছেন। দেখি কার সাহস, এবার যাও যাও একবার দেখি। এবার যেই আটকে রেখেছে, এরা তো হঠাৎ করে চমকে গেছে। নাগরিকরা বলা বলে করছে, হ্যাঁ রে কে কি হলো, এটা তো আমাদের নিমাই পণ্ডিত। হ্যাঁ, তো নিমাই পণ্ডিত আজ পর্যন্ত কখনো কোনোদিন নারীর মুখ দর্শন করেনি, তাদের মুখের উপর কথা বলেনি, আর আমাদের এমন করে পথ রুদ্ধ করে দাঁড়িয়েছে, এটা ব্যাপারটা ঠিক একটা ভালো লাগছে না। হ্যাঁ, তা এই যে ও নিমাই চাঁদ, তা তুমি আমাদের পথ রুদ্ধ করে দাঁড়ালে এবার যে তুমি কেন পথটা রুদ্ধ করে দাঁড়ালে সেটা তো বলো দেখি। হ্যাঁ, কি হয়েছে, কি চাইছো তুমি, কিছু বলতে চাইছো? তখন মহাপ্রভু তিনি বললেন, আমি কি চাই জানো? আমি যেটা চাই তোমরা আমায় সেটা দিতে পারবে তো? বলছে তুমি কি চাও? তখন মহাপ্রভু বলে উঠলেন, কি বলছে জানো? দান দেহ দান দেহ ওগো বলি
বলি গণা বলি গোনা ডাকে।
দান দেহ দান, দান দেহ দান, দান দেহ দান দেহ। ওগো বলি গোরা গোরা ডাকে।
দানদেহ দানদেহ বলি গোরা ডাকে, বলছে দানদেহ আমাকে দান করো, আমাকে দান করো। অমা নদিয়ার নাগরি গণ,
নদিয়া নাগরি গণ,
নদিয়ার নাগরি গণ,
ও নদিয়া নাগরি গণ,
তারা সবাই পড়িল বিপাকে।
পড়িল বিপাকে।
বলে চাইছে গোরা কিসের দান,
ও যে চাইছে গোরা কিসের
আমাদের যাবার পথ আগুলিয়া,
চাইছে গোরা কিসের,
আমাদের যাবার পথ আগুলিয়া,
ও যে চাইছে গোরা কিসের,
আমাদের যাবার পথ আগুলিয়া,
ও যে চাইছে গোরা কিসের,
আমাদের যাবার পথ আগুলিয়া, আমাদের যাবার পথ আগুলিয়া, আমাদের যাবার পথ আগুলিয়া।
চাইছে গোরা কিসের, চাইছে গোরা কিসের,
নিতাই গৌর হরি
আমার যাওয়ার পথ আগলিয়া, ওই চাইছে গোনা কিসের দান,
চাইছে গোরা কিসের, নদিয়া নগরে সব পড়ল
বিপাকে।
তারা পড়িল বিপাকে।
ও মায়েরা, কথাটা কি বলছে? দান দেহ দান দেহ বলি গোরা ডাকছে যে দান দেহ, দান দাও আমাকে, দান দাও। গোরা চিৎকার করে ডাকছে, নদিয়ার নাগরিকগণ পড়িল বিপাকে। ভক্তিমতী মায়েরা, এখন ধরুন ওই নদিয়া নবদ্বীপ থেকে যদি আমার মহাপ্রভু, হরি বল, নদিয়া নবদ্বীপ থেকে যদি মহাপ্রভু সরাসরি, হ্যাঁ হরি হরি বল, সরাসরি কৃষ্ণনগরের ট্রেন ধরে শিয়ালদায় এসে ঠিক খুঁজে খুঁজে, হ্যাঁ এই জায়গায় এসে, এই বাসভবনে এসে যদি, জয়দেববাবুর বাসভবনে এসে যদি এই জায়গাটা দাঁড়িয়ে, কথার মধ্যে ধ্যান দেবেন, মহাপ্রভু যদি এসে এই জায়গায় দাঁড়িয়ে আঁচলটা পেতে যদি বলে, এই যে আজ আমি এখানে এসেছি, তোমরা আমাকে কিছু কিছু করে দাও, তো তোমরা কি দেবে? ঠিক করে ভেবে বলবে মায়েরা, কি দেবে? আমার মায়েদের কাছে যদি দাঁড়িয়ে বলে আমায় কিছু দাও, হরি বল, ওটা কিন্তু ইউটিউবে উঠছে কথাটা। মহাপ্রভুকে তুমি ভাত আর ডাল দেবে? রাধে রাধে, আসতে কথা নয়, এগুলো ভাব জগতের কথা গো। এ কথা কোনোদিন মুখে এনো না। তিনি দিচ্ছেন বলে আমরা পাচ্ছি, তিনি আছেন তাই আমরা বেঁচে আছি। তিনি যে বিশাল, তিনি যে বিভু, তিনি যে বিরাট, তিনি আদি, তিনি অনন্ত, তিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়কারীর মালিক। দেখবে টিভিতে দেখো, পেপারে দেখো, চীন, ভুটান কত জায়গায় ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে সব কিছু তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে দেখো, আমাদের কলকাতা, আমাদের ভারতভূমি, কত শান্তির জায়গা, যেখানে মহাপ্রভুর মতো একজন মহাপুরুষের জন্ম হয়েছে, ভগবানের জন্ম হয়েছে। সার্থক মাটি আমাদের, যে মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি। আজ মহাপ্রভু যদি আমাদের কাছ থেকে কিছু চায়, আমরা তাকে কিছুই দিতে পারবো না। কারণ পার্থিব জগতে যদি তুমি একটা ফুল গাছ লাগাও, তুমি গাছের এই যে গাছটা তুমি লাগিয়েছো, গাছটাকে সুন্দর করে তুমি মাটিটাকে উর্বর করে সেই মাটিতে বীজটা রোপণ করে প্রতিদিন সার খোল দিতে দিতে, জল দিতে দিতে গাছটাকে তুমি বাড়িয়েছো, গাছটা বড় হয়েছে, প্রকৃতির নিয়মে গাছ অনেক বড় হয়েছে, কিন্তু যে গাছটা তুমি এনে লাগিয়েছো সেই গাছের ফুলটাকে তুমি ফোটাতে পারবে? গাছের ফুলটা কিন্তু আমাদের কোনো শক্তি নেই যে আমরা ফুলটাকে ফোটাতে পারবো। গাছটা তুমি লাগিয়েছো, সারখোল তুমি দিয়েছো, জল তুমি দিয়েছো, বড় হয়েছে প্রকৃতির নিয়মে, কিন্তু গাছের কোন ফুলে কি রং দিলে তার সৌন্দর্য লাগবে, তার শোভাটা আরো বৃদ্ধি পাবে, এক একটা রঙের তুলি আছে আমার ভগবানের কাছে। ভগবান তার বিভিন্ন রঙের তুলি দিয়ে বিভিন্ন সুন্দর করে কারুকার্য করে দেখবে একটা ফুল আছে, সকালবেলা সেটা ফুলটা ফোটে সাদা হয়, যত বেলা হয় গোলাপি কালার, শ্বেতপদ্ম বলে তাকে। কি করে হয়? আমরা বলি আমরা ভগবানকে দেখতে পাই না, ভগবান আমাদের সামনে থাকে না। ফুলগুলো লক্ষ্য করবেন, ফুলগুলোকে দেখে বুঝতে পারবেন। বলছে যারা প্রকৃত ভক্ত তারা কখনোই বলে না যে হে প্রভু আমি তোমাকে সোনা দেব, আমি তোমাকে টাকা দেব, না। তারা একটা কথাই বলে, ওগো জগৎ পিতা, ওগো বিশ্বপিতা, তুমি শোনো, তুমি তো করুণাময়, তুমি তো কৃপাময়, এই প্রকৃতিকে যেমন করে সাজালে হয় তুমি সাজিয়েছ, সব তোমার, এই যা দেখছি সবই তোমার, আমার বলে তো কিছু নাই, আমার বলে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে তোমার এই রাঙা যুগল চরণ, সেই চরণটা আমার। কারণ আমি কি দিয়ে পুজিব বলো না তোমার, যেদিকে নেহারি সবই যে তোমার, কি আছে আমার এ ভব সংসারে, এ সংসারে আমার কিছু নাই, সবটাই যে তোমার। সেই জন্য মায়েরা, ভগবান যদি তোমার সামনে এসে দাঁড়ায়, তোমার কোনো শক্তি নেই কিছু বলার। কারণ আমাদের মতো যারা মূর্খ হবে তারাই উল্টো পাল্টা কথা বলবে, কিন্তু যারা প্রকৃত ভক্ত হবে তারা বলবে হে গোবিন্দ, হে গৌর হরি, হ্যাঁ হে করুণাময়, হে প্রেমময়, তোমাকে কি আর দান করব, অনেকদিন আগেই তো তোমাকে দান করে দিয়েছি। এটা কারা বলবে? এটা আমার আপনার মতো সাধারণ মানুষ বলবে না, খেটে খাওয়া মানুষ বলবে না, বলবে তারা যারা ওতপ্রোতভাবে মহাপ্রভুর সঙ্গে জড়িয়ে আছে, তারা বলবে। যারা ভক্ত হয়েছে, যারা সাধু গুরুচরণ আশ্রয় করেছে, গুরুদেবের চরণে আশ্রয় আশ্রিত হয়ে যারা বাড়িতে এসে তিলক সেবা করে, শিখা রেখেছে, কণ্ঠে কণ্ঠির মালা নিয়েছে, হাতে নামের মালা নিয়েছে, প্রতিদিন ভোরবেলা করে উঠে যারা স্নান করে আহ্নিক করে ভগবানকে ঘুম থেকে জাগায়, ওঠো ওঠো তুমি জীব জাগো জীব জাগো বলে গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। এটা প্রভাতী গান। ডাকতে ডাকতে দরজা খোলে, ডাকতে ডাকতে দরজা খুলে বলে, ওগো প্রভু, আমি তোমার ঘুমটা ভাঙিয়ে দিলাম, এই অধমকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে যে উঠতে হবে, ভগবানের সঙ্গে তারা কথা বলে, ভগবানের সঙ্গে তারা এক হয়ে যায়। দরজা খুলে মঙ্গল আরতির ব্যবস্থা করে, পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ভগবানের ময়ূর পুচ্ছ দিয়ে বাতাস করে, হ্যাঁ চামর দিয়ে তাকে আরতি করে, সকালবেলা জাগিয়ে বাল্যভোগ লাগিয়ে তার শৃঙ্গার করে আবার দুপুরের জন্য রান্না বান্না করে, দুপুরের জন্য রান্না বান্না করে ভগবানের আবার নিত্য নিত্য করে বাজারে চলে যায়। বাজারে গিয়ে কোন সবজিটা দিয়ে আজ ভগবানের নূতন করে আজ রসা বানিয়ে দেব, হ্যাঁ সুন্দর করে ভগবানকে অন্ন ভোগ লাগাবো, তারা সেই নিয়ে ব্যতিব্যস্ত হয়। দুপুরে ভগবানকে ভোগ দিয়ে ভগবানকে শয়নে দিয়ে দিল, দরজা দিয়ে দিল, আর দরজায় টোকা দেওয়া যাবে না, আর ভগবানকে ডিস্টার্ব করা যাবে না। বৈকালবেলা এসে আবার ফল আমান্য করে ভগবানকে সেবা দিল, ফল আমান্য করে সন্ধেবেলায় ভক্তি দেবীর কাছে নমো নমো তুলসী মায়ের গান করছে, বৃন্দা দেবীর গান করছে, সন্ধ্যাবেলা আরতি করছে, জয় জয় গোরাচাঁদ আরতি কোশবে। এইগুলো যাদের মধ্যে আছে তারা ভগবানের সঙ্গে জড়িয়ে আছে। কি আছে আমার, কি দেব তোমায়, সবই তো তোমায়। গঙ্গা জলে গঙ্গা পুজো, তুমি যা দিয়েছো তাই দিয়ে তোমাকে সেবা দিচ্ছি আমি। আমার তো কিছু নেই, আমি তো অজ্ঞ, আমি তো মূর্খ, আমি তো জ্ঞানহীন। এই যে এই নমনীয়তাটা, এই ভাবটা যার অন্তরে থাকবে সেই তো ভক্ত, আর সেই তো বুঝতে পারবে ভগবান কি চায়। তাই বুঝতে পারলো মুরারি মুকুন্দ জগদানন্দ, তারা বুঝতে পারলো প্রভু তুমি কি চাও। তাই প্রভুর সামনে গিয়ে বলছে, প্রভু যারা জানে না, যারা অজ্ঞ, যারা মূর্খ, তোমার সঙ্গে যারা কোনোদিন সঙ্গ সুখ লাভ করতে পারেনি, তুমি তাদেরকে জিজ্ঞাসা করছো যে তুমি কি চাও। তুমি তো পদের মাপ, ওই যে তুমি বলে দিলে দান দেহ দান দেহ, তুমি বলেই দিচ্ছ, তবু বুঝতে পারছে না, তবু বলছে বলো তুমি কি চাও। কিন্তু আমরা তো তুমি যেটা চাইছো সেটা অনেকদিন আগেই তোমাকে দিয়ে দিয়েছি। নিতাই গৌর প্রমানন্দ একবার হরি বল।
হরি বল হরি বল।
তাহলে আমরা কি দিয়েছি না, ওই যে বললো দেহ দান দান দেহ, দেহ দান দান দেহ, আমাদের দেহ, আমাদের মন, প্রাণ, জীবন, যৌবন, ইহকাল পরকাল, মান, কুল, গুরু, গৌরব, যা কিছু আছে সবটাই আমরা তোমাকে দান করে দিয়েছি। তাই দেবার মতো আর কিছু নাই। তাই তো বৈষ্ণব পদকর্তা বাসুদেব ঘোষ এক পাশে দাঁড়িয়ে পদ রচনা করে তিনি বললেন, হবে না, ভাব তো মনে পড়বে, কারণ এ তো এখনকারের ভাব নয়, নদিয়ার ভাব নয়, এ ভাবটা হচ্ছে কিসের ভাব? বৃন্দাবনের ভাব, ব্রজভাব। সেই ভাবে বিভাবিত হয়েছেন আমার গৌর সুন্দর। রং ফিরেছে, ঢং ফিরেছে, কালো ছিল গৌর হয়েছে, মূর্খ ছিল পণ্ডিত হয়েছে, কিন্তু ভিতরের ভাবটা এক রয়ে গেছে। আর সেই জন্যই তো পদকর্তা বলছে, গঙ্গা গঙ্গা যমুনা নিরমল পানি, গঙ্গা যমুনা নিরমল পানি, শীতল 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 হত শরীর জল গঙ্গা যমুনা তীর জল।
চলো মন গঙ্গা যমুনা তীরে চলো মন গঙ্গা যমুনা তীরে চলো মন গঙ্গা যমুনা তীরে চলো মন গঙ্গা যমুনা তীরে।
অনুধ্বনি। গঙ্গা যমুনা নির্মল পানি,
গঙ্গা যমুনা নির্মল পানি,
নির্মল নির্মল পানি,
গঙ্গা যমুনা নির্মল পানি,
শীতল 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 শরীর।
চলো মন গঙ্গা যমুনা তীর চলো মন গঙ্গা যমুনা তীর।
গঙ্গা যমুনা নির্মল পানি, শীতল হে হো তো শরীর। বলছে গঙ্গা যমুনা নির্মল পানিতে যদি কেউ ডুব দিতে পারো, মীরাবাই বললেন যে তোমরা যদি কেউ গঙ্গা যমুনাতে ডুব দিতে পারো তাহলে তোমাদের দেহটা শীতল হবে। তাহলে মাইরা এখন এই কীর্তন গাইতে এসে আমি যদি বলি আপনারা গঙ্গায় গিয়ে যমুনায় গিয়ে স্নান করুন, পারবেন? যাওয়া কি সম্ভব? গঙ্গা কোথায় আপনাদের? গঙ্গা যেতে তো হবে, গাড়ি পাবেন কোথায়? আবার যমুনা, যমুনা তো এখানে নেই, যমুনা যেতে গেলে আপনাকে বৃন্দাবন, উত্তরপ্রদেশ। তাহলে কি হবে? তা এক ভক্ত বলছে তাহলে আমরা কি ডুব দেব না? মীরাবাই বললেন অবশ্যই দেবে। ভজনটা কি বলছে শোনো, গঙ্গা যমুনা নির্মল পানি, কৃষ্ণপ্রিয়া মীরাবাই বললেন, ভগবানে যখন তোমাদের সুন্দর করে দেহটাকে সাজাইয়েছিলেন, সাজাতে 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 আমাদের প্রত্যেকের দেহের মধ্যে সুন্দর করে একটা গঙ্গা একটা যমুনা দিয়ে পাঠিয়েছেন। হরিবল। তাহলে আমাদের বলতে হবে কোনটা গঙ্গা আর কোনটা যমুনা আমাদের দেহের মধ্যে অবস্থান করছে। বলো মায়েরা, বলছে গঙ্গা যমুনা আমাদের দেহের মধ্যে আছে, কোনটা গঙ্গা কোনটা যমুনা? বাহ হরিবল, একদম ঠিক। অফুরন্ত জল, বললেই জল, মানে একটু কেউ কিছু বিরহের দুঃখের কথা বা কেউ বকুক না, সঙ্গে সঙ্গে ছড়ছড় করে জল। এখানে এত জল আছে ভরা, হ্যাঁ, কিন্তু সেই জলটা যেন সৎ কাজে আমরা লাগাতে পারি। তাই বলছে এটা গঙ্গা আর এটা যমুনা। এই গঙ্গা যমুনায় যদি কেউ অবিরল ধারায় ভাসতে ভাসতে হা কৃষ্ণ হা রাধে রাধে বলে কাঁদতে পারে, তার হৃদয়ের সকল জ্বালা জুড়িয়ে শীতল হয়ে যাবে। তাই মীরাবাই বললেন, গঙ্গা যমুনা হয় নির্মল পানি, গঙ্গা গঙ্গা যমুনা গঙ্গা গঙ্গা যমুনা নির্মল পানি, গঙ্গা যমুনা নির্মল পানি, গঙ্গা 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 গঙ্গা
গঙ্গা যমুনা নির্মল পানি,
শীতল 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 শরীর
চল মন গঙ্গা যমুনা তীর, চল মন গঙ্গা যমুনা তীর, চল মন গঙ্গা যমুনা তীর।
ভগবান তার দাদা, দাদার নাম কি? ভগবানের দাদার নাম কি? কি? বলাই দাদা, দাউজি বলাই দাদা। তাই বলাই দাদাকে নিয়ে সবসময় তিনি গোঠির মাঠে যেতেন খেলতে। তো সেই বলাই দাদাকে নিয়ে তিনি গোঠির মাঠে গেছেন, তিনি আজকে বাঁশি বাজাচ্ছেন। এই বাঁশির কথাটা আজকে মীরাবাই বললেন। কি বলছে? আহা, বংশী বাজাবত নাচত কানহাইয়া, বংশী বাজা
बंसी बजावत नचत कन्हैया, बंसी बजावत नचत कन्हैया।
সঙ্গে লো সঙ্গে লো সঙ্গে লো এ বালবি চলো মন।
গঙ্গা যমুনা তীর চল মন, গঙ্গা যমুনা তীর।